শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আজ থেকে ছেচল্লিশ বছর আগে জাসাসের প্রতিষ্ঠা করেছিলেন। আজ যে পাঁচই আগস্টের যে বৈষম্যবিহীন সমাজ গঠনের জন্য যে আন্দোলন শুরু হয়েছে, যে সমাপ্ত যে আন্দোলনের মাধ্যমে একটি স্বৈরাচারের স্বৈরাচারের পতন হয়েছে, ঠিক ছেচল্লিশ বছর আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে জাসাস সৃষ্টি করেছিলেন, আজকের পাঁচই আগস্টের সেই আন্দোলনে কিন্তু এই সংস্কৃতি শিল্পীদের অনেক বড় ভূমিকা তৈরি হয়েছে। সেটা ছেচল্লিশ বছর আগেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বুঝেছিলেন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদেরকে বুঝতে হবে এই পাঁচই আগস্টের যে যে পতন, একজন সারা দেশ যে উদ্বেলিত হয়েছে, তার মধ্যে শিল্পীদের গানের সংস্কৃতির অনেক বড় ভূমিকা ছিল। প্রতিবাদের ভাষা ছিল গান, প্রতিবাদের ভাষা ছিল স্লোগান, প্রতিবাদের ভাষা ছিল নাটক, প্রতিবাদের ভাষা বিভিন্নভাবে কিন্তু পরিস্ফুটিত হয়েছে। তাই আজকের যে আবেগ, সেই আবেগকে ধরে রাখতে হলে আমাদেরকে এই জাসাসের মাধ্যমেই যে জাগরণের সূচনা হয়েছে সেটিকে আরও বিস্তৃত করতে হবে এবং দেশনায়ক তারেক রহমানের যে ঘোষিত একত্রিশ দফা, সেই একত্রিশ দফা বাস্তবায়নে জাসাস একটি পরিপূরক নাম হিসেবে গড়ে তুলতে হবে আমাদের।